আলাইকুম, মোস্ট welcome. ভাইয়া যখন আমাকে বডি মেসেজ করে দিচ্ছে কিন্তু খুবই ভালো লাগছে। ভাইয়া কিন্তু আমাকে বডিটা খুব সুন্দর করে মেসেজ করে দিচ্ছে আর আমার কিন্তু খুবই ভালো লাগতেছে এই সময়টা। আসলে বডি মেসেজটা কিন্তু আসলে এতটা সুন্দর, এতটা সুন্দর যেটা ভাষাতে প্রকাশ করা যাবে না। ভাইয়া কেমন লাগতেছে আজকে যখন ম্যাডামকে বডি মেসেজ করে দেন, ভালো লাগে?
ভালো। হুম হুম।
যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়া কিন্তু আমাকে বডি মেসেজটা করে দিচ্ছে খুব সুন্দরভাবে। আর আমি কিন্তু চেহারে বসে আছি। কয় ম্যাডাম আসেন, এতদিন তো আপনি বডি মেসেজ করছেন, আজকে একটু আমি করে দিই তো ভালো লাগবে। তো ভাই আমাকে কিন্তু সুন্দর সুন্দরভাবে একদম বডিটা সুন্দর করে মেসেজ করে দিচ্ছে, কিন্তু খুবই খুবই ভালো লাগতেছে। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ভাই আমাকে কত সুন্দর করে বডি মেসেজ করে দেয়। বলে আপু আপনি এতদিন তো মানুষকে বডি মেসেজ করে দিচ্ছেন, এখন আমি একটু মেসেজ করে দিই। তা আমি বললাম ভাইদের কাছে শেয়ার করি, যা অনেকে বলে আপু আপনার ওইখানে মেসেজ করতে গেলে কী কী সুযোগ সুবিধা আছে। তো আসলে এই সুযোগ সুবিধাগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে এখানে আসিছি। অবশ্য আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের মেসেজ সেন্টারে কতটা মানুষকে সুযোগ দেওয়া হয় বা কতটা ভালো লাগে। প্রতিটা প্রবাসী ভাইকে আমি বলবো যে যেখানে আছেন সে সেখান থেকে আমাদের কন্টেন্টগুলো দেখবেন এবং আপনারা টিকটকের নিচে নাম্বার নিয়ে কারো বাসাতে যাবেন না, দয়া করে। যদি যান বিপদে পড়বেন। যদি কোনো প্রবাসী ভাইদেরকে ডাকা হয় 120 টাকা করে 1 ঘন্টা বডি মেসেজ, আপনারা কখনো যাবেন না। কারণ যখন 120 টাকা ডাকবে মনে করবেন এরা সবাই ছেলে মানুষ এবং তাদের চেনার উপর হচ্ছে তারা 20 টাকা চার্জ চাবে। যখন 20 টাকা চার্জ চাবে মনে করবেন ওরা সবাই ছেলে মানুষ, ওরা প্রতিটা ছেলে মানুষ এরকমের কাজ করে। আর আপনাদেরকে যারা রুমে ডাইকে নিবে তাদেরকে দেখলে তো বুঝতে পারবেন। যখন দেখবেন কোনো ছেলে মানুষ আপনাকে পাস করার জন্য আসছে তখনই মনে করবেন যে এখানে সবাই ছেলে মানুষ, কেউ থাকে না। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন। ভাইয়া কিন্তু সুন্দর করে আমার ঘাটটা টিপে দিচ্ছে, কিন্তু এতটা মজা লাগতেছে। এরকম মজা পাইছেন?
না।
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কিন্তু সুন্দর সুন্দর বডি মেসেজ করে দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। ভাইয়া কিন্তু সুন্দর করে মেসেজটা করিয়ে দিচ্ছে আর খুবই ভালোই লাগতেছে। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, খুবই ভালো লাগবে। সবাইকে মোস্ট welcome, আসবেন সবাই, খুবই ভালোবাসা নেবেন। আমাদের সেন্টারটা এটা হচ্ছে বিদেশে, আর বিদেশের সকল ভাইদের জন্য আপনারা অনেকেই জানেন। আর এখানে আসলে অনেক অনেক ভাইরা অনেকটা হ্যাপি অর্জন করতে পারে। আমিও সকলকে বডি মেসেজ করি, সবাই আমাকেও করে বডি মেসেজ, খুবই ভালো লাগে। আগে আমি একাই করতাম, এখন একটা ভাইয়া পরামর্শ দিল, আপু শুধু আপনিই তো বডি মেসেজ করেন, আপনাকে তো কেউ করে না, তো আমি আজকে আপনার বডি মেসেজ করব। পর থেকে ভাই আমাকে বডি মেসেজ করে দিল, তো ভালো লাগলো। তো এখন থেকে যেই কাস্টমার ভাই আমাদের বাসাতে বডি মেসেজ করার জন্য আসে, আমি ওনাকে বলি যে আমার একটু বডিটা মেসেজ করে দেন, খুবই ভালো লাগে। আর ভাইয়া কিন্তু সুন্দর করে বডিটা মেসেজ করে দিচ্ছে, খুবই ভালো লাগতেছে।
খুবই হ্যাপি। এরকমের ভালোবাসা যদি পাই আর কি লাগে বলেন? কিছুই লাগে না। আমিও চাই আপনারা আসেন, আমাদের এই ভালোবাসা নিতে আসেন বা নেন, খুবই হ্যাপি হবেন। আপনারা সুখী হইতে পারবেন, কারণ সুখী হওয়ার জন্য হাজারো মানুষের প্রয়োজন হয় না, মনের মতো একটা মানুষ হইলে কিন্তু সুখী হওয়া যায়। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন বা পছন্দ করেন বা আপন মনে করেন, আপনারা আসবেন ভাইয়া, আসবেন না কেন, আসবেন। ভুল ভাববেন না কোনো, কখনো মনে করবেন না যে আপুর বাসাতে গেলে সমস্যার সম্মুখীন হবে। কোনো প্রবাসী ভাই আজ পর্যন্ত আপুর বাসাতে এসে সমস্যার সম্মুখীন হয়নি, ইনশাল্লাহ কখনো হবেও না। কারণ আমিও চাই প্রবাসীদের ভালোবাসা দিয়ে জয়যুক্ত করতে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাদের কন্টেন্টটা দেখবেন। Bye bye.